হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো কিভাবে আমাদের ফেসবুকের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করব। সো ভিউয়ার সো ভিউয়ার্স, আমি আজকে একটি ভিডিওর মাধ্যমে দুইটা টপিক দেখিয়ে দেব। প্রথমটি হচ্ছে কিভাবে নাম চেঞ্জ করব, পরেরটি হচ্ছে কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করব। সো আমি প্রথম টপিকটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে দুই নম্বর টপিক দেখিয়ে দেব। সো আমরা প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করব। এখানে কর্নারে দেখতে পাবো ট্রি লাইন আছে, ট্রি লাইনে ক্লিক করব। ট্রি লাইনে আসার পর নিচে একটু স্ক্রল ডাউন করব। এখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। সো আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, তারপর সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে আসার পর এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। সো আমরা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের প্রোফাইলটা শো করতেছে। সো আমরা আমাদের প্রোফাইলটাতে ক্লিক করব, আবারও ক্লিক করব। এখানে প্রথম অপশান আছে নেম। সো আমরা নেমে ক্লিক করব। সো এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে নামটা দেওয়া আছে ওই নামটা শো করতেছে। সো ভিউয়ার্স, আমরা এখানে নামটা কেটে দেওয়া সো ভিউয়ার্স, এখানে আমরা নামটা কেটে দিয়ে আমাদের যেই নাম দেব সেই নামটা এখানে দেব। সো ভিউয়ার্স, আমি এখন এই নামটা চেঞ্জ করব না। সো আমি ভিডিওটা দেখালাম কিভাবে নাম চেঞ্জ করব। সো আমি ব্যাকে যাব, এবার দ্বিতীয় নম্বর টপিকে যাব কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করে। আমি ব্যাকে আসলাম, ব্যাকে যাব, তারপর নিচে দেখবো password and security. So viewers, আমরা নিচে দেখতে পাবো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। সো আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। ক্লিক করে এখানে এক নম্বর লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। সো আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। তারপর আমাদের আইডিটা শো করবে, আইডিটাতে ক্লিক করব। এখানে আমাদের যে ফেসবুকে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে ঠিক আমি সেই পাসওয়ার্ডটা এখানে দিব। তবে এখানে নতুন পাসওয়ার্ড দিব। এখানে যে পাসওয়ার্ডটা দিব তিন নম্বরে ওই পাসওয়ার্ডটা দিব, দেওয়ার পর চেঞ্জ করবো। সো ভিউয়ার্স, আমি এখন চেঞ্জ করব না, জাস্ট আমি দেখালাম কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দিবেন। ধন্যবাদ।